হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। ভ্রমণ পিপাসু বাঙালি, অনেক বাঙালি স্বপ্ন দেখতেন ভ্রমণ পারপাসে আমেরিকায় আসার। আমেরিকাতে রয়েছে পাহাড়, সমুদ্র, মালভূমির এক অপূর্ব সুন্দর সহাবস্থান। তাই অনেক মানুষেরই পছন্দের তালিকায় আমেরিকার নাম আসতো একদম প্রথমের সারিতে। দুই বাংলা থেকেই প্রত্যেক বছর বহু মানুষ আমেরিকায় ভ্রমণ করতে আসেন। কেউ আসেন নিছক ভ্রমণ করতে, কেউ বা আসেন তাদের আত্মীয় পরিজনের বাড়িতে কোনো ফ্যামিলি গেট টুগেদার বা কোনো ফ্যামিলি ওয়েডিংয়েতে অ্যাটেন্ড করার জন্যে। আমেরিকাতে সাধারণত জুন, জুলাই বা মে মাসেতে প্রচুর মানুষ ভ্রমণে বেরান, কারণ সেই সময়তে স্কুলগুলোতে ছুটি দেখতে পাওয়া যায়, সামার ভ্যাকেশান, এবং আমেরিকাতে যেহেতু শীতপ্রধান অঞ্চল তাই এই সময়তে কিন্তু ওয়েদারও যথেষ্ট ভালো দেখতে পাওয়া যায়। বিশেষ করে ক্যালিফোর্নিয়া বা নিউ ইয়র্কের মতো অঞ্চলগুলিতে কিন্তু এই সময়তে যথেষ্ট আরামদায়ক ওয়েদার দেখতে পাওয়া যায়। তো আমরা যদি একটু ডেটা ঘাঁটি তাহলে দেখতে পাবো এই জুন বা জুলাই মাসে কিন্তু আমেরিকাতে কিন্তু ভ্রমণের হার গত বছরের তুলনায় কিন্তু বেশ কিছুটা নিম্নমুখী হয়েছে। তার জন্য অবশ্যই বেশ কিছু কারণ রয়েছে। কিন্তু এই নিম্নমুখী কি কি ক্ষেত্রে হয়েছে? হোটেলের প্রাইস, ট্রাফিক, এয়ারফেয়ার এবং তার সাথে যুক্ত হয়েছে এয়ারপোর্টে ভিড়, সমস্ত কিছুই কিন্তু নিম্নমুখী। কিন্তু কেন? আমেরিকা ভীষণ সুন্দর একটি দেশ, সেখানেতে সারা বিশ্ব থেকে মানুষের ভ্রমণের কেন্দ্রস্থল। তবুও আমেরিকার যে ট্যুরিজম ইন্ডাস্ট্রি সেটি কেন নিম্নমুখী, তার উত্তর খুঁজতে বেরোই আজকে। আমেরিকায় ট্যুরিজম ইন্ডাস্ট্রি কেন নিম্নমুখী তার উত্তর খুঁজতে বেরিয়ে প্রথমেই চোখ চলে যাচ্ছে এখানকার ভিসা। আমেরিকার ভিসা রয়েছে, যে ট্যুরিস্ট ভিসা রয়েছে সেটিকে বলা হয় B1 B2 visa. সাধারণত B1 visa বলতে বোঝায় বিজনেস ভিসা, যে ভিসার মাধ্যমে মানুষ আমেরিকায় আসেন কোনো মিটিং অ্যাটেন্ড করতে বা বিজনেস পারপাসে। এবং B2 visa রয়েছে যারা নিছক ভ্রমণ পারপাসে বা কোনো আত্মীয় পরিজনের বাড়িতে ভ্রমণ করতে আমেরিকাতে আসেন বা মেডিকেল পারপাসে আমেরিকাতে আসেন, তারাই B2 ভিসার আবেদন করে থাকেন। অনেকে আবার B1 B2 visa কম্বাইনভাবে আবেদন করে থাকেন। সেক্ষেত্রে হয়তো তিনি প্রথম কিছুদিন কোনো বিজনেস বা মিটিং অ্যাটেন্ড করলেন এবং পরবর্তী কিছুদিন তিনি আমেরিকা ভ্রমণ করলেন, তখন মানুষ B1 B2 ভিসার আবেদন করে থাকেন। B1 B2 visa কিভাবে আবেদন করতে হয়, তার জন্য কী কী ডকুমেন্টস আছে লাগে, সেই সংক্রান্ত বেশ কয়েকটি ভিডিও আমার চ্যানেলে অলরেডি রয়েছে এবং আগামী দিনেতেও আসবে। এবার আসি এই B1 B2 ভিসার অ্যাপ্লিকেশনের যে পদ্ধতি সেটা কিন্তু ক্রমশই আগের থেকে জটিল হয়েছে। ভিসা রিজেকশনের হার বেড়েছে, ভিসা ফি বেড়েছে, তার সাথে ভিসার যে ইন্টারভিউ স্লট সেটার জন্য বহুদিন ওয়েট করতে হয়েছে এবং ইমিগ্রেশনের বিভিন্ন ধরনের পলিসিতে চেঞ্জেস এসেছে। এমন অনেক সময়তেও শোনা যায় যে আমেরিকাতে আসার পর এয়ারপোর্টেও অনেক সময়তে মানুষকে ইমিগ্রেশন পলিসির জন্য আবার নিজ দেশে ফেরত যেতে হয়েছে এবং ভিসার যে ডকুমেন্টস অনেক সময়তে সেই ডকুমেন্টসে বিভিন্ন ধরনের প্রশ্ন উঠেছে এবং অনেক মানুষই কিন্তু আমেরিকার এয়ারপোর্ট থেকেও কিন্তু নিজ দেশে ফেরত যেতে হয়েছে। সোশ্যাল মিডিয়াতে কিন্তু আমরা বিভিন্ন ধরনের উদাহরণ পেয়েছি।
এর পাশাপাশি আমেরিকাতে ভিসা ফিও বেড়েছে, সেটাও অনেক মানুষের আমেরিকাতে আর না আসার একটি কারণ। বা অনেক মানুষ আমেরিকায় যে ইমিগ্রেশন পলিসি বা আমেরিকায় যে ভিসা সংক্রান্ত যে সমস্ত জটিলতা সৃষ্টি হয়েছে সেই থেকে মুক্তি পেতে আমেরিকার বিকল্প দেশ হিসেবে ইউরোপ যাচ্ছেন বা ইউকের মতো দেশে যাচ্ছেন। বিশেষ করে যারা এশিয়ান কান্ট্রি থেকে আসছেন তারা অনেকেই আজকে আমেরিকাকে অ্যাভয়েড করছেন এবং আমেরিকার জায়গায় তারা ইউকে, ইউরোপ বা অনেক সময়তে তারা দুবাইয়ের মতো দেশেতেও কিন্তু তারা ভ্রমণে যাচ্ছেন। কারণ আমেরিকাতে কিন্তু ভীষণ জটিল একটি পরিস্থিতি বর্তমানেতে সৃষ্টি হয়েছে, সেটা কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে জানতে পেরেছি। তা সত্ত্বেও অনেক মানুষ আমেরিকাতে আসেন, বাট আমেরিকাতে এত সুন্দর, ভীষণ সুন্দর একটি দেশ, তার আকর্ষণে সারা বিশ্বের মানুষের কেন্দ্রস্থল হয়েছে আমেরিকা। আমেরিকাতে রয়েছে নায়াগ্রা ফলস, রয়েছে ক্যালিফোর্নিয়ার মতো অঞ্চল, রয়েছে শিকাগো, রয়েছে ফ্লোরিডার মতো বিভিন্ন জায়গা, সেগুলো কিন্তু সারা পৃথিবীর মানুষের আকর্ষণের কেন্দ্রস্থল। তবুও বর্তমানে কিন্তু আমেরিকার মেন যে ট্যুরিস্ট হাব বলতে বোঝায় লাস ভেগাস, সেই এয়ারপোর্টেও কিন্তু যে ট্রাফিকের পরিমাণ সেটি কমেছে, হোটেল ফেয়ার কমেছে। অনেক সময়তেই আমরা শুনতে পাচ্ছি ক্যাসিনোগুলোও কিন্তু অনেক সময়তেই কিন্তু আগের তুলনায় ভিড় অনেকটা কমেছে। বিশেষ করে গত বছরের জুন বা জুলাইয়ের সাথে যদি এই বছরের জুন বা জুলাইয়ের যদি কম্পেয়ার করতে পারি, তাহলে কিন্তু এই যে ফারাকটা সেটা কিন্তু ভীষণই চোখে পড়ার মতো। তাই অনেক জায়গাতে সোশ্যাল মিডিয়াতে এই আমেরিকার ট্যুরিজম ইন্ডাস্ট্রি সম্পর্কে অনেক লেখালেখি চলছে, লেখালেখি চলছে লাস ভেগাস এয়ারপোর্ট সম্পর্কে। লাস ভেগাস যেটা সারা পৃথিবীর মানুষের আকর্ষণের কেন্দ্রস্থল, সেই এয়ারপোর্টের যে ট্রাফিকের পরিমাণ কমেছে, হোটেল ফেয়ার কমেছে, ক্যাসিনোগুলো ফাঁকা থাকছে, ইভেন মানুষের সংখ্যাও কমেছে। তাই বোঝা যাচ্ছে যে আমেরিকার বর্তমান ট্যুরিজম ইন্ডাস্ট্রি, আমেরিকাতে কিন্তু অনেক মানুষ ট্যুরিজম ইন্ডাস্ট্রির ওপরেতে কিন্তু নির্ভরশীল, অনেক মানুষ সেখানেতে চাকরি করেন, অনেক মানুষের রুটি রুজি তার সাথে জড়িত রয়েছে। আমেরিকাতে ইন্টারন্যাশনাল ট্রাভেলার কমার মূল কারণটি হলো এখানকার ভিসা পলিসি, ভিসা ইস্যু, তাছাড়া ইমিগ্রেশন সংক্রান্ত বিভিন্ন ধরনের পলিসি। কিন্তু এর পাশাপাশি বর্তমানে দেখতে পাওয়া যাচ্ছে আমেরিকার যারা ডোমেস্টিক ট্রাভেলার, যারা ধরুন আমেরিকার প্রবাসী বাঙালি বা ধরুন আমেরিকান যারা নাগরিক, তারা কিন্তু আজকাল কিন্তু আগের তুলনাতে কিন্তু ভ্রমণেতে অতটা উৎসাহিত হচ্ছে না। যদি আমরা গত বছরের জুন বা জুলাইয়ের সাথে এই বছরের জুন বা জুলাই মাসের কম্পেয়ার করি, তাহলে কিন্তু আমরা সঠিক তথ্যটা পেয়ে যাব। আমেরিকার ট্যুরিজম সেক্টরের ওপরেতে কিন্তু বহু মানুষ নির্ভরশীল। একধারে যেরকম car rental industry, hotel industry, Airbnb, এছাড়াও বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট বা ফুড চেন কোম্পানি, বহু মানুষ কিন্তু জড়িত। আজকাল বহু মানুষ যে আর ঘুরতে যাওয়ার জন্যে কিন্তু অতটা আকর্ষিত হচ্ছেন না, তার পেছনেতেও কিন্তু বহু কারণ রয়েছে। কিন্তু তার একটি ম্যাসিভ প্রভাব পড়তে চলেছে আমেরিকার ট্যুরিজম ইন্ডাস্ট্রির ওপরেতে।
বর্তমানে মানুষের এই যে ভ্রমণের ব্যাপারেতে অনীহা হওয়ার পেছনেতেও কিন্তু বেশ কিছু কারণ রয়েছে। কারণ আজকাল অনেক মানুষ লে অফের শিকার হচ্ছেন, জিনিসপত্রের মূল্য বৃদ্ধি ঘটছে, তাছাড়া বিভিন্ন ধরনের পলিসি আমেরিকাতে আসছে, ট্যারিফ পলিসি বা বিভিন্ন ধরনের পলিসি আমেরিকাতে এসছে। ইমিগ্রেন্ট যারা রয়েছেন তারা বিভিন্ন ধরনের সমস্যা এখন জর্জরিত। তাই আজকাল অনেক মানুষই আজকে দীর্ঘ সময়ের যে ট্যুর প্ল্যানগুলো সাধারণত সামার ভেকেশনের সময় তারা করতেন, তাদের ছেলে মেয়েদের যখন ছুটি থাকতো সেই সময়তে করতেন, তো এখন তারা কিন্তু অনেক সময়তে লম্বা ট্যুর প্ল্যান না করে অনেক সময়তেই তারা ছোট ছোট বিভিন্ন ট্যুর প্ল্যানগুলো করছেন, তারা ব্যয় সংকোচের বিভিন্ন চেষ্টা করছে। তো এর একটা বিশাল প্রভাব পড়েছে আমেরিকার ট্যুরিজম ইন্ডাস্ট্রির ওপর। কিন্তু আমেরিকার ট্যুরিজম ইন্ডাস্ট্রির ওপরেও কিন্তু বহু মানুষ নির্ভরশীল, যেরকম ধরুন হোটেল ইন্ডাস্ট্রি বা ধরুন ট্রাভেল কোম্পানিগুলো বা ধরুন কার এজেন্সি, এরকম বহু মানুষ কিন্তু আমেরিকার ট্যুরিজম ইন্ডাস্ট্রির ওপরেতে কিন্তু ভীষণভাবে নির্ভরশীল। আশা করা যাচ্ছে যে খুব কম দিনের মধ্যেই কিন্তু আমেরিকার মানুষজন আবার ট্যুরিজমের ওপরেতে আবার ইন্টারেস্টেড হবেন, আবার ফুলে ফেঁপে উঠবে আমেরিকার ট্যুরিজম সেক্টর। সারা বিশ্বের মানুষের আকর্ষণ স্থল যেরকম আমেরিকা ছিল, আবারও আমেরিকা ফিরে যাবে তার পুরনো গৌরবে। আমরা সেই অপেক্ষাতেই রইলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।